আসসালামু আলাইকুম, welcome করে নিচ্ছি মেহেরিশের আরও একটা সুন্দর দিনে। আজকে জাস্ট মেহেরিশ শুধু প্লে করবে সারাদিন, আর সেটারই থাকবে র ফুটেজ।
মাম্মা কি রান্না করছো? মেহরিশ, মেহরিশ, মাম্মা। মাম্মা কেক, মাম্মা, মেহরিশ, no no no.
Show it if you're happy and you know it, clap your hands, stamp your feet.
মাম্মা ক্লিপ ক্লিপ করো।
If you're happy and you know it, stamp your feet. If you're happy and you know it, stamp your feet. See the little bunny sleeping till it's nearly noon. Shall we?
সব দাঁত দেখা যায় মেহরিশের এখন। এই কি দাঁতের লোকের দাঁত রে।
No, I'm going to
দাঁড়ান যাচ্ছি।
Yeah?
Mehrish, এটা খাও।
Hi.
Yes.
সকালে তো সে নার্সারিতে প্লে করে আসছে, আর বাসায় এসে বিকালবেলা বের হয়েছে আবার বিচে যাওয়ার জন্য। আর বিচে গিয়েই সে আবার এই তার প্লে জোনে খেলাধুলা শুরু করে দিয়েছে। তার শুধু খেলতেই ভালো লাগে। সে কিন্তু আবার এখন আমার সাথে ভয়েসও দিচ্ছে, বিভিন্ন রকমের সাউন্ড শোনা যায় এখন তার। দুষ্টু বুড়ি একটা। তাকে আইসক্রিম খাওয়ার জন্য বলছিলাম, সে আইসক্রিম খাবে না, সে শুধু খেলাই করবে।
এই আরো কিভাবে দিব আমি এক হাত দিয়ে?
এইটাই হলো বেস্ট হয়। দেশের বাইরে আসতে গেলে।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ।
মেহরিশ সেখানে গিয়ে অনেক বেশি খুশি হয়েছিল। সে তো কোনোভাবেই আসতে চাচ্ছিল না, তাকে এক পর্যায়ে আমরা জোর করে বাসায় নিয়ে এসেছি। নেক্সট দিন আবার নিয়ে যেতে হবে আর কি।
এরকম করলে তাহলে মাম্মা কি?
মেহরিশের হ্যাপি দিন থেকে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।